সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আজকে যে ঘটনাটি আমি তুলে ধরব, তারপর আপনারা আপনাদের মন্তব্য দেবেন, যে বলবেন যে কি বলবো। আচ্ছা, যদি আমরা এরকম শুনি যে স্বামী তার কিডনি বেচে স্ত্রীর চিকিৎসা করিয়েছেন, তাহলে আমরা বলবো স্বামী খুব ভালো, তার স্ত্রীকে খুব ভালোবাসেন। আবার যদি স্ত্রী কখনো তার কিডনি বিক্রি করে স্বামীর চিকিৎসা করেন, তাহলে আমরা কি বলবো যে স্ত্রী তার স্বামীকে খুব ভালোবাসেন, দুজনের মধ্যে খুব প্রেম, স্বামীকে তিনি বাঁচিয়ে রাখতে চান, আমরা সেই স্ত্রীর প্রশংসা করব। আবার যখন কোনো স্বামী তার স্ত্রীকে নিখোঁজ করে দেন, দিয়ে হয়তো নাটক করেন থানায় গিয়ে যে আমার স্ত্রীকে খুঁজে পাচ্ছি না, অনুনয় বিনয় করেন, অথচ দেখা যাচ্ছে তার স্ত্রীকে তিনি কোথাও গিয়ে হয়তো বিক্রি করে দিয়ে এসছেন, বা হতে পারে তাকে মেরে ফেলে একবারে তার মৃতদেহটাই গায়েব করে দিয়েছেন, দিয়ে নাটক করে বেড়াচ্ছেন মানুষের সামনে, পুলিশের কাছে গিয়ে। এরকমও খবর আমরা দেখি। কিন্তু আজকে যে খবরটা আমি বলবো, আপনারা সবাই অবাক হয়ে যাবেন যেরকম মানুষ আছে, এবং আপনারা অবশ্যই মন্তব্য জানাবেন যে আপনারা কি বলবেন। স্বামীর কিডনি বেচার টাকা, সেই টাকা নিয়ে, স্বামীর কিডনি বিক্রি করা টাকা নিয়ে স্ত্রী তার প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে। এবং এই অভিযোগ করেছেন কে? তার স্বামী। এই অভিযোগ করে হাওড়ার সাকরাইল থানায় মামলা করেছেন পিন্টু বেইজ নামে একজন ব্যক্তি। এবং এই ঘটনার পর থেকে যেটা অভিযোগ যে এই ঘটনায় পুলিশ এখন আবার সেই পিন্টু বেইজ, যার স্ত্রী, মানে পিন্টু বেইজ যেটা অভিযোগ করছেন থানায়, হাওড়া সাকরাইল থানায়, যে তার স্ত্রী তার কিডনি বেচার যে টাকা, সেই টাকা নিয়ে তার স্ত্রী তার প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে, এই অভিযোগ করেছেন থানায়, হাওড়া সাকরাইল থানায়। অথচ তিনি বলছেন পুলিশ তাকেই আবার হুমকি দিচ্ছে। স্বাভাবিকভাবেই তিনি এবার কি করেছেন, সরাসরি আদালতে চলে গিয়েছেন, আদালতে আবেদন জানিয়েছেন, আদালতে দ্বারস্থ হয়েছেন হাইকোর্টে। তো কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলাটির উঠেছে, শুনানি ছিল। তো তারপরে আদালতের তরফ থেকে, হাইকোর্টের তরফ থেকে রাজ্যের কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে যে রিপোর্ট দেওয়া হোক। তো এই যে ঘটনাটি, এই ঘটনাটাকে কিভাবে ব্যাখ্যা করব বলুন, যে হাওড়ার সাকরাইলের ধুলাগড়ে ব্যানার্জি পোলে থাকেন পিন্টু বেইজ নামে একজন ব্যক্তি। হাওড়ার সাকরাইলের ধুলাগড়ে ব্যানার্জি পোলে থাকেন পিন্টু বেইজ নামে এক ব্যক্তি। তিনি মানে ছোট ছোট কাজ করেন, তিনি একটি কারখানাতে কাজ করেন। তো যাই হোক, তিনি প্রেম করে বিয়ে করেছিলেন।
তারপরে তারা মোটামুটি কম রোজগার নিয়ে তাদের সংসার চলতো, সংসারে অভাব ছিল, অনটন ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, বিশ্বাস ছিল, কিন্তু সেই বিশ্বাসের আড়ালে ষড়যন্ত্রও ছিল। কি সেই ষড়যন্ত্র? তার স্ত্রী তার স্বামীকে বোঝায়, এই পিন্টু বেইজকে বোঝায় যে, তার স্ত্রী বোঝায় যে একটি কিডনি বিক্রি করা হোক, 10 লাখ টাকা দিয়ে একটি কিডনি বিক্রি করা হোক, তাতে তাদের সংসারটা সুন্দর হবে, অভাব দূর হবে। যেখানে ভালোবাসা ছিল, বিশ্বাস ছিল, সেখানে গভীর একটা ষড়যন্ত্র করে তার স্ত্রী। দিয়ে 10 লক্ষ টাকা দিয়ে স্ত্রীর কথায় তার স্বামী একটি কিডনি বিক্রি করে এবং এই 10 লক্ষ টাকা সে তার স্ত্রীর হাতে দিয়ে দেয়, তুলে দেয়। তারপর স্ত্রী একদিন বলে যে সে বাজারে যাবে। বাজারে যাওয়ার নাম করে আগে থেকেই প্রেমিককে বলে রেখেছে, সবকিছু প্ল্যান হয়ে আছে। সেই মহিলা এবার চলে যায় প্রেমিকের হাত ধরে। এটা তার স্বামীর অভিযোগ। এখন ঘটনা হলো তার স্বামী যে মিথ্যা বলছে না সত্য বলছে, এটা তদন্ত পুলিশকে করতেই হবে। কারণ এই তার স্বামীটি যেভাবে বলছে যে তার স্ত্রী তার বিরুদ্ধে যেটা করেছে, তাকে মানে তার টাকা নিয়ে চলে গিয়েছে, তার কিডনি বেচা টাকা ষড়যন্ত্র করে যে তার কিডনিটা বিক্রি করেছে, মানে কিডনিটার স্বামী বিক্রি করেছে, তাকে বুঝিয়েছে, বিক্রি করেছে, সেই টাকা নিয়ে তার স্ত্রী চলে গিয়েছে। এখন তিনি যে সত্যি বলছেন, থানায় যে অভিযোগটা করেছেন, সেটা তো পুলিশকে তদন্ত করে দেখতে হবে। তো যাই হোক, এই অভিযোগ এবার থেকে এবার যে স্বামীর কিডনি বিক্রি করে টাকা হাতে পেয়েই তার মানে স্ত্রী বয়ফ্রেন্ডের সঙ্গে পালিয়ে গিয়েছে, এই ঘটনায় এই যে ব্যক্তিটি পিন্টু বেইজ, তিনি সাকরাইল থানায় তিনি অভিযোগ করেছেন। অভিযোগ করার পর থেকে পুলিশ আবার তাকেই হুমকি দিচ্ছে এবং এই পুলিশ হুমকির হাত থেকে বাঁচতে শেষমেশ তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন। তো আদালতে দাঁড়িয়ে আবেদনকারী বলছেন যে তার স্ত্রী তার কিডনি বেচার টাকা নিয়ে পালিয়ে গিয়েছে, অন্যান্য সোনা দানা গহনা নিয়ে চলে গিয়েছে, পালিয়ে গিয়েছে। এখন উল্টে আবার পুলিশ তাকে হুমকি দিচ্ছে, গ্রেপ্তার করতে চাইছে, এমনকি পুলিশ এফআইআর করেছে, প্রায় দিন বাড়িতে যাচ্ছে, গিয়ে পুলিশ হুমকি দিচ্ছে। আবেদনকারীর বক্তব্য এই পরিস্থিতি থেকে তাকে নিস্তার দেওয়া হোক, মানে আদালতে আবেদন। এরপর বিচারপতি জাস্টিস তীর্থঙ্কর ঘোষ তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে এটা আপনার পার্সোনাল ইস্যু, আদালত কি করবে? আপনার স্ত্রী যে আপনার কিডনি বেচার টাকা নিয়ে পালিয়ে গিয়েছে তার প্রেমিকের সঙ্গে, এটা আপনার পার্সোনাল ইস্যু, এখানে তো আদালত কিছু করতে পারে না। কিন্তু পুলিশ তো ঘটনাটা তো তদন্ত করবেই, পুলিশ তো তদন্তের জন্য রোজ যাবেই।
এরপর এই যে পাল্টা আবেদনকারীর তরফ থেকে বলা হয় এ ব্যাপারে রাজ্য যেন রিপোর্ট দেয়, মানে পাল্টা আবেদনকারীর তরফ থেকে বলা হয় যে রাজ্য যেন রিপোর্ট দেয়। তারপরেই এই মামলায় রাজ্যের কাছে রিপোর্ট তলব করে কলকাতা হাইকোর্ট। তো কলকাতা হাইকোর্ট ঠিক আছে যে আবেদনকারীর তরফ থেকে ব্যাপারে রাজ্যের কাছ থেকে যেন মানে রিপোর্ট যেন দেয়, সেটা আবেদন করা হয়েছে। তারপরে আদালত অর্থাৎ হাইকোর্ট জানিয়েছে যে ঠিক আছে, রিপোর্ট তলব করেছে রাজ্যের কাছে এবং আগামী এপ্রিল মাসে এই মামলার শুনানি হবে। বলুন এবার আপনি কি বলবেন? এখন পুলিশ তো তদন্ত করবেই, যদি এই ব্যক্তির অভিযোগ সত্য হয় তাহলে সেই এনার যে স্ত্রী তাকে তো আপনি কি বলবেন, যিনি ভালোবাসার অভিনয় করে ষড়যন্ত্র করে স্বামীর কিডনি বিক্রি করা 10 লাখ টাকা নিয়ে প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছেন? যদি অভিযোগ সত্য হয় তাহলে সেই মহিলাকে আপনি কি বলবেন? কি বলবেন কমেন্ট করে জানাবেন। আর যদি এই ব্যক্তি আবার অভিনয় করে, তদন্ত করে পুলিশ পেয়ে যায়, ইনিই যদি কোনো অপকর্ম করে থাকেন, ইনাকেই বা কি বলবেন? তবে সবটাই আমরা জানতে পারবো আরও পরবর্তী শুনানিতে পুলিশের তদন্তের পর এপ্রিল মাসে। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, মন্তব্য এ বিষয়ে অবশ্যই জানাবেন যে কি বলবেন এই ঘটনাকে, কিভাবে আপনি ব্যাখ্যা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।